আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা। <clears throat> অনেকদিন পর আবারও লাইভে আসলাম। মাঝখান দিয়ে ইলেকশন সবকিছুই গেল। তো জানেন যে গ্রামে গিয়েছিলাম বা প্রোগ্রাম ছিল, সে সবকিছু শেষ করে আজকে আবার আজকে থেকে শুরু আমাদের কার্যক্রম, ব্যবসা বাণিজ্য সবকিছু আজকে থেকে আবার শুরু। তো আজকে বাজার, নতুন সরকার, নতুন ইন্ডেক্স, নতুন সবকিছু, 200 পয়েন্ট প্লাস হয়েছে, লেনদেন হয়েছে 1275 কোটি টাকা, মাশাল্লাহ। এখন বাজারের যে অবস্থান, কি বলবো, সবই প্লাস, সবই প্লাস। আম সাম, আম জাম কাঁঠাল লিচু যা আছে, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, হাত পাখা, এনসিপি সবই বাড়ছে। যাই হোক, চমৎকার একটা বাজার। তো বাজারের যে পরিমাণের ভলিউম প্লাস ইন্ডেক্স সবকিছুই ওভার এবং সবকিছু ক্রস করে গেছে। এখন সকল বাধা পেরিয়ে যে জায়গায় গিয়েছে সেই জায়গাটা ইন্ডেক্সটা আমরা দেখব। ইন্ডেক্সটা সবই ওভার ভলিউম, ওভার সবকিছু, ক্যান্ডেল ও মারুবুজু ক্যান্ডেল, এবং মারুবুজু ক্যান্ডেলটা খুব বড় ধরনের মারুবুজু ক্যান্ডেল হয়েছে এবং কোনো কিছুর ব্যাট বিচার নাই, সবই গণহারে বাড়ছে। এটাই হচ্ছে একটা বিষয়। আর গণহারে বাড়ার কারণ হচ্ছে একটা নতুন সরকারের কাছে প্রত্যাশা যেটা, কিন্তু আমরা যে ক্ষুদ্র বিনিয়োগকারী যারা আছে, এটা আমি মঙ্গলবারে যে আলোচনা করেছি মার্কেটের সম্পর্কে এবং সেই মার্কেটের জায়গা থেকে এবং যে পরিস্থিতি আছে যে জায়গা, এই যে সেই একই জায়গায় 5670, 71, 72 বা 700-র কাছাকাছি যে জায়গাটা, এই জায়গাটাতে একটা ধাক্কার জায়গা। যদি আমরা সেপ্টেম্বরের কথা মনে করি, সেই জায়গাটাতেও অলরেডি ঢুকে গেছে 5600-তে। আজকে 200 পয়েন্ট বাড়াতে সেখানে ব্যাংক ফাইন্যান্স যা ছিল সবই বেড়েছে, আদার্স অনেক কিছু বেড়েছে। তো এখন আরএসআই কত হয়েছে সেটা একটা দেখার বিষয়। আরএসআই হয়েছে 85, আরএসআই 85। এখন আগামীকালকের যে বাজার, এইটাকে যদি পার করে আরএসআই যাবে 90, 95 বা 100 পর্যন্ত যেতে পারে। এটা পার করলে এখন যে জায়গাটা আছে, এখানে আর 66 পয়েন্ট আছে, 66 পয়েন্ট। এই 66 পয়েন্ট যদি পার করে বা 67 পয়েন্ট পার করে, তাহলে আমাদের পরবর্তী যেই জায়গা ডেস্টিনেশন সেটা আসবে 5700, 5700 64 বা 5800-র ঘরটা এইদিকে। এখন আজকের যেই পজিশন এবং বাজারের কন্ডিশন সবই গণহারে বেড়েছে এবং ব্যাংকের উপরে ভর করেই ইন্ডেক্সটা এত বেড়েছে। অনেকগুলো ব্যাংকের দেখলাম যে ভালো হল্ট হয়েছে। এটা হচ্ছে ওয়ান ব্যাংক থেকে শুরু করে যা কিছু আছে সবই বেড়েছে। Jahin Spinning, Dhaka Dyeing, Monno Fabric, সব অল ইন অল সব বেড়েছে। লঙ্কা বাংলার এইবার একটা ভালো পজিশন চলে আসছে। ড্যাফোডিল এটাও বেশ ভালো হয়েছে। অল ওভার যা কিছু আছে সব স্টকগুলোই বেড়ে গেছে, কোনো একটা স্টকের বাদ নাই। আজকে যদি আমরা গেনারের তালিকায় দেখি, গেনারের তালিকায় যদি দেখি, এইটাতে ডিক্লাইন মাত্র 20টা, আনচেঞ্জ 4টা, বাকি 363টা কোম্পানি গেনারের তালিকায় চলে আসছে। আর এই 20টার মধ্যে যদি আমরা দেখি যে কি লুজারে আছে, আজকে লুজারটাই দেখি কি আছে লুজারে। লুজারে যেটা আছে ইসলামী ব্যাংক, জিল বাংলা। আচ্ছা, জিল বাংলার মালিক কি জামাতের লোক কিনা, জুট স্পিনিং কি জামাত নাকি জানি না। তবে ইসলামী ফাইন্যান্সটা হয়তো জামাত ইসলামের হতে পারে, জামাত ইসলামের হতে পারে, কিন্তু সকালবেলা বামে হল্টের দেখিয়ে আবার লাস্টের প্রাইস উঠে গেছে। এটা উঠে যাবে ইনশাল্লাহ, আশা করছি এটা উঠে যাবে। ইবনে সিনাও মাইনাস, এটাও জামাতের কোম্পানি এই হিসাবে। আল-আরাফাহ ব্যাংক কাদের জানি না। তো শ্যাম্পু সুগার এটা মনে হয় হাত পাখার হইতে পারে। যাই হোক, অনেক কিছুই আজকে যেগুলো মাইনাস হয়েছে, নিশ্চয়ই এগুলোর আগেই প্লে হয়েছে। ওইটা বিষয় না, জামাত বিএনপি বলে কোনো কথা না। বাজারের মধ্যে শুধু যে বিএনপি শেয়ার বাড়ছে তা না, আদার্স অনেকগুলো শেয়ার বাড়ছে। তবে কোয়ালিটিফুল শেয়ারগুলোর ভলিউমগুলো বেশ লক্ষণীয় দেখা গেছে। আর দুর্বলগুলোর তো যেটা ওই যে হুজুকে বাড়তেছে, এটা কালকের পরে হয়তো বোঝা যাবে। আজকে 200 পয়েন্ট বেড়েছে, আর ইন্ডেক্স RSI 85। এখন আগামীকালকের যেই প্যাটার্ন বা অবস্থান সেটা দেখে শুনে বুঝে আমাদেরকে চিন্তা ভাবনা করে, আমি ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, যাদের অঢেল টাকা আছে তাদের হারাবার কিছু, হারালেও কিছু হবে না, আর হারাবেও না। অঢেল টাকার মালিকেদের টাকা হারায় না। তো আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদের যেটা আছে হিসাবের জায়গা, সেখান থেকে যদি একটু সতর্কতামূলকভাবে প্রফিট টেকিং করা এই সপ্তাহের মধ্যেই, সেটাই উত্তম। এবং মঙ্গলবারে লাইভে যেইভাবে আপনাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি যে এই বাজারটা ইলেকশনকে কেন্দ্র করে একটা গ্রো হবে, বাজারটাকে ঠিক 5ই আগস্টের কথাটা মাথায় রেখে সেই কাজগুলো আপনারা করে যাবেন এবং বাজার এখান থেকে আরও 100-150-200 পয়েন্ট বাড়তে পারে, যেটা আজকের হিসাব করেছিলাম তার চেয়েও অধিক অধিক বেড়েছে, প্রেডিকশনের চেয়েও বেশি বেড়েছে, প্রেডিকশনের চেয়েও বেশি বেড়েছে। আর এখন সাপ্লাই জোনটা, আমাদের একটা সাপ্লাই জোন 5600, এর আগে যেটা উঠেছিল 70-72 পর্যন্ত উঠেছে, সেই জায়গায় একটা ধাক্কা এখনো রয়ে গেছে। আগামীকালকে যদি এটা পার করতে পারে তাহলে আমাদের নেক্সট জায়গাটা হবে 5000, যদি এই জায়গাটা ধরে 5790 বা 780 টাশি 84 85-র এদিকে এই জায়গাটা। আর প্রিভিয়াস আরও হিসাব যদি দেখি সেটাই 5800 ঘরটা বা 745 থেকে 800-র ঘরটা, এটা যদি পার করতে পারে তাহলে হয়তো আরো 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 উপরের দিকে যাওয়ার হিসাব। তবে যেহেতু টাইমটা মিলিয়ে হিসাব করে আমাদেরকে পদক্ষেপ নিতে হবে, বিশেষ করে আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, যারা অনেক অধিক লস করেছি, অধিক পোর্টফোলিও পুরাই মাইনাস আছে, পুঁজি পকেটে, প্রফিট পকেটে ঢুকানো বা লসটা রিকভারি করা আমাদের হচ্ছে এখন নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আমরা লস রিকভারি করতে পারলে এখান থেকে আরো অনেক কিছু ভালো কিছু আশা করতে পারি ইনশাল্লাহ, এবং সেটা হবেই। আমি যতদিন আছি আপনাদের পাশে, বিভিন্ন জেলায় জেলায় আপনাদের সাথে বসে কথা বলছি, আপনাদের সুখ দুঃখর গল্প শুনছি এবং আমার যা কিছু বাজারের ইন্ডিকেশন আছে এগুলো দিয়ে আসছি। সেই জায়গা থেকে যদি ধীরে ধীরে আমরা এখান থেকে এই প্যাটার্ন অনুযায়ী ভালো অবস্থান থেকে যদি আমরা কাজ করে যেতে পারি, আশা করছি ইনশাল্লাহ আমাদের অনেকটা লস রিকভারি করে হয়তো একটা পজিশনে দাঁড়াবো, তখন আমরা ফিউচার ভালো ভালো চিন্তা ভাবনা করতে পারবো। বাজারের তালে তালে আমরা যদি থাকতে পারি আমাদেরকে অবশ্যই বেনিফিট দিবে ইনশাল্লাহ। তো আজকে আর স্টকগুলোর আলোচনা কতটুকু করব, এটা এই যে ফারেস্ট ফাইন্যান্স, ফারেস্ট লাইফ যেটা, এটাও হল্ট হয়েছে। এটা যদি সাপ্লাই জোনটা একটু হিসাব করি তাহলে আমরা দেখব যে এটা আর একটা দিন 27 টাকার ঘরে, এখন 24 টাকা আছে, এটা পার করলে 27-28 টাকার, 27 টাকার ঘরটাতে সাপ্লাই চলে আসবে। ফেস ফাইন্যান্স এটা তো দুর্বল কোম্পানি, কোথায় নামিয়েছিল সেখান থেকে আস্তে আস্তে কোথায় আসছে। এখন ফিন্যান্সের যে অবস্থান, এটা যদি আমি সাপ্লাই জোনটাও ধরি, বেশ ভালো একটা জায়গা পার করে ফেলছে এবং এইদিকে আরো আছে 5 টাকা 10-এর দিকে সাপ্লাই আছে, 5 টাকা 10-20 পয়সার দিকে সাপ্লাই আসতে পারে। OAL Olympic accessories যেটা, OAL Olympic অ্যাক্সেসরিজটাও আজকে যেটা হল দিয়েছে এটা ষাট, 6 টাকা 60 পয়সা, এটা 7 টাকা, 6 টাকা 90 থেকে 60 টাকার ঘরে, 60 টাকার ঘরে প্রচুর সাপ্লাই আছে। ওয়ান ব্যাংকটাও বেশ ভালো ভলিউম সহ উঠেছে। ওয়ান ব্যাংকটা এমনিতে প্লে বয়সের এই যে জায়গা আছে 9 টাকার ঘরে হয়তো বা সাপ্লাই চলে আসবে আগামীকালকে। এখন একটা জিনিস হবে যেটা ব্যাংকের টাকা ঢুকবে, আপনার আমার যে শেয়ারগুলো আমরা হোল্ড করে আছি সেগুলোর দিকে আবার এইভাবে ঘুরবে ঘুরবে। ফান্ড যেহেতু ক্রিয়েট হয়েছে বা ফান্ড যেহেতু রিলিজ হচ্ছে, সেই রিলিজগুলো আস্তে আস্তে একটার থেকে আরেকটার দিকে যাবে। তো সেভাবে প্লে চলবে, side by side, side by side play চলবে। আর ফনিক্স ফাইন্যান্স যেটা, এটা 4 টাকা 60-70 পয়সা বা 5 টাকা 20-30 পয়সার দিকে সাপ্লাই আছে। তারপরে এস আলম ক্রেস্ট, এস আলম ক্রেস্টটাও হল্ট দিয়ে ফেলেছে আজকে এবং এটা এই 14 টাকা 80-90 পয়সার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তুংহাই এগুলো দুর্বল বাজে কোম্পানি, দেখে লাভ নাই। জাহিন স্পিনিংটা হল্ট দিয়েছে, স্পিনিং সেক্টরের জাহিনটা বেশ ভালো অবস্থানে আছে। এটার যদি আমি হিসাব করি, এই 6 টাকা 20-30 পয়সার দিকে এটা আছে সাপ্লাই, এটা পার করলে পরেরটা দেখা যাবে। ঢাকা ডাইং বেশ ভালো গেম দিয়েছে এবং ভলিউম ওভার করেছে এবং যেই জায়গা আছে 22 টাকার ঘরে এটার সাপ্লাই আছে, প্রচুর সাপ্লাই আছে। আর যেভাবে উঠছে প্যাটার্ন, আরএসআই কত আছে? আরএসআই আছে 71, এটা আরো যাওয়ার সম্ভাবনা আছে। তবে আমরা যদি এদিকে সাপ্লাইটা দেখি, প্রিভিয়াস হিস্ট্রিতেও দেখি, তেমন একটা উপরে সাপ্লাই নাই। তো যদি যায় 23 টাকা পর্যন্ত, 22.80 23-এর দিকেও যেতে পারে। মুন্নু ফেব্রিক তো মাশাআল্লাহ, এটার তো সেই চলছে তো চলছে, 19 টাকা 10 পয়সা 20 পয়সা নেমে সেখান থেকে এখন 24 টাকার ঘরে চলে গেছে। তারপরে এই হামিদ ফেব্রিক সহ লঙ্কা বাংলাটা একটু আলোচনা আনি। লঙ্কা বাংলাটা যেহেতু লঙ্কা বাংলার ভালো একটা উপরের গ্যাপটাও আছে, এটা 16.90 17 টাকায় প্রচুর সেলার আছে, 17 টাকার ঘরে প্রচুর সেলার আছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। তারপরে আছে এশিয়া ইন্স্যুরেন্স। আজকে ইন্স্যুরেন্স সবই বেড়েছে, ইন্স্যুরেন্স এগুলো কারেকশন করেছে, আর আরেকটা রিদমে আসবে। ড্যাফোডিলটাও বেশ ভালো একটা ইউটার্ন আসছে। তো 54 টাকা 55 টাকার দিকে এটার একটা সাপ্লাই চলে আসবে। কেয়া কসমেটিক্স এটাও বেশ একটা কারেকশন টারেকশন দিয়ে আবারও একটু ইউটার্ন নিচ্ছে। তো সাপ্লাই জোনটা 5 টাকা 90 পয়সার দিকে আছে। সুরিত এটাও হল্ট করেছে, বন্ধ কোম্পানি, এগুলা আর আলোচনায় কি আনবো।
বিপিএমএলটাও গতকালকেও বেশ ভালো ইউটার্ন আসছে, আজকেও ভালো ইউটার্ন আসছে। সাপ্লাই জোনটা আমাদেরকে দেখতে হবে যে কোথায় সাপ্লাই জোন আছে। এটা 34-35 টাকার দিকে একটা সাপ্লাই জোন আছে। তারপরে আর কি আছে, আর তো দেখার কিছু নাই। টপ ভলিউমটাতে কিছু শেয়ার দেখে তারপরে রাতের জন্য আমরা চলে যাব ইনশাল্লাহ। সাহাম কটন, সাহাম টেক্স, এখানে যা আছে সবই ভালো ভালো ভলিউম, ওভার ভলিউম আছে 25। এই যে উত্তরা ব্যাংক চলছে, উত্তরা ব্যাংকে আরো যাওয়ার সম্ভাবনা রয়েছে। সিমটেক্সটা এই ক্যান্ডেলটা বেশি একটা ভালো না, সুবিধা না শক্তভাবে, কারণ এটা অলরেডি প্লে হয়ে গেছে। এই মিডল্যান্ড ব্যাংকটাও আজকে বেশ ভালো একটা ইউটার্ন আসছে। এটা সম্ভবত আমার এক ভাই বলেছিলেন, বিক্রি করতে চাইছিলেন, বলেছে 20 টাকার ঘরটার জন্য অপেক্ষা করেন, এটা চলে আসতে পারে ইনশাল্লাহ, আশা করছি। তো এটা ওইদিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো যাই হোক, বাকি আলোচনা আমরা ইনশাল্লাহ রাতের লাইভে বিস্তারিত আলোচনা করব। আর সে পর্যন্ত সবাই ভালো থাকুন। এবং ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদেরকে আমি সবসময় বলবো, বাজারের গতি অনুসারে গতি গতানুগতিকভাবে আপনারা আপনাদের প্রফিট টেকিং করবেন, প্লাস একটু সুযোগ, মানে একটু অতি উৎসাহিত হবেন না। পুরো বাজারের মধ্যে বিএনপি শেয়ার খোঁজা শুরু করছে, জামাতের শেয়ার মারা শুরু করছে, আওয়ামী লীগের শেয়ার ধরা শুরু করছে। এই যে গুজব না শুনে, গুজব না বুঝে, ফাঁদে পা না দিয়ে শিক্ষামূলক কার্যক্রমে আপনাকে ধীরে ধীরে এখান থেকে প্রফিট দিবে। বাজার পড়লেও আপনাকে প্রফিট দিবে, বাজার বাড়লেও আপনাকে প্রফিট দিবে, যদি আপনি সঠিক স্টকটি বাছাই করে নিতে পারেন। ওভার গ্রিডি হবেন না, এটা আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদের কাছে সবসময় আমার পরামর্শ। বাকিটা আপনারা আপনাদের যদি আমার পরামর্শের বাইরে যদি মনে করেন কিছু, আপনারা সেটা করবেন। এটাতে আপনাদের নিজ নিজ দায়িত্বে বাই এবং সেল করবেন। এখানে আমার কোনো, আমি জাস্ট আপনাদেরকে শিক্ষামূলক জায়গায় রাখতে চাই এবং ভালো ভালো স্টকের আলোচনায় আনতে চাই। বাজে বাজে কোম্পানিতে গেমলিং করবে, ফাঁদে পা দিবেন, আপনার পুঁজি হারাবে, সেটা আপনার লাইবিলিটি, আপনার কেনাও আপনার, বেচাও আপনার, লাভও আপনার, লসও আপনার। সুতরাং আমার জায়গা যেটা আমার দায়িত্ব এবং কর্তব্য, এবং এটা আপনাদের জন্য করি, আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ভাই বোনদের জন্য নিরলসভাবে করি, সেটাতে কোনো স্বার্থের কিছু নাই। তবে স্বার্থ এটাই যে আপনাদের ভালো থাকলে আপনি যেমন ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, এবং আপনাদের উপকার হইলে আপনাদের দোয়ার বরকতেও আমাকে আল্লাহ অনেক কিছু দিবে। কারো কাছে কোনো চাওয়া পাওয়ার কিছু নাই। পার্সোনালি আল্লাহ বিজনেস করছি, করতেছি, যাদেরকে নিয়ে করতেছি, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, ভালো থাকবো ইনশাআল্লাহ, এটাই আমার প্রত্যাশা। এবং প্রতিটা জেলায় জেলায় আপনাদের সাথে যে আলোচনাগুলো করি, শিক্ষামূলক কার্যক্রমগুলো পরিচালনা করছি, এতে করে অনেকেরই বেশ ভালো রেসপন্স পাচ্ছি এবং তারা যে একটা শিক্ষা কার্যক্রমে আসতে পারছেন, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ধন্যবাদ সবাইকে।